কত কষ্ট করছি বাবা, এই মাদ্রাসার ছেলেগুলা টাইলস করা রুমের মধ্যে লেখাপড়া করে। হে মাদ্রাসার তালবে আলিম বাবাজিরা রে বাবা, গতকালকে যেখানে ওয়াজ করছি ওটাও হেফজোখানা, এতিমখানা মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা। অন্তত পঞ্চাশ হাজারের উপরে মানুষ ছিল গো বাবা। ওই পঞ্চাশ হাজার মানুষের মধ্যে কেঁদে কেঁদে বলেছিলাম, ও তালবে আলিম বাবাজিরা রে, তোমরা তো আজকে টাইলস করা মাদ্রাসায় লেখাপড়া করো, আর তোমার এই বন্ধু ইলিয়াছুর রহমান জিহাদী একশো গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক ছিল না। আমার মনে পড়ে আব্দুল্লাহ সাহেব, আপনি হয়তো আমার জালালান শরীফের থেকে গওহরডাঙ্গা পেয়েছেন। আমরা দুই বন্ধু যখন লেখাপড়া গওহরডাঙ্গা করি তখন তো বাবা আমি অনেক বড়, ও অনেক বড়। আমি যখন বারো বছর তেরো বছরের সন্তান, তখন থেকেই তো আমি মাদ্রাসায় পড়ি, বালেগ হওয়ার আগের থেকে। আমি যখন কিরাতখানায় বাবা ছয় থেকে সাত মাস পড়ি, কিরাতখানা বাবা আমি কোরবানির পরে ভর্তি হইলাম। রমজানের আগে আমি জামাতখানায় চলিয়া গেলাম, হেফজোখানায় পড়ার সময় নাই। যখন আমি আজদমে পরীক্ষা দিতে যাই, পরীক্ষার হলের মধ্যে খবর যায় আমার মা নাই। কত দুঃখ লয়া চলি জমিনে, কোথায় গেলে পাব আমি মায়ের। আজকে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা নিজের অর্থায়নে কেরানীগঞ্জ বানাইছি, দেখে আসবেন। হ্যাঁ, মিরপুরের বারো নাম্বার, দশ নাম্বার, এক নাম্বার, চোদ্দ নাম্বার, তেরো নাম্বারের বাইরে ইলিয়াছুর রহমান জিহাদির ওয়াজ শোনার জন্য তোমরা হাজার হাজার মানুষ আসো। ইউটিউবে আমার বয়ান শুনে অনেক মা কান্দে গো, কিন্তু ইলিয়াসের মা বারো বছর বয়সে যখন ছেড়ে দিয়া বিদায় নিয়ে চলিয়া যায় গো, কত দেশ বিদেশে ঘুরছি মায়ের আদরের জন্য, কোন জায়গায় আমার মায়ের আদর কোনোদিন পাইনি। আমাদের গোপালগঞ্জ ফরিদপুরে একটা ভাষা আছে, ছোট্টকালে যাদের মরে মা তাদের কষ্ট আর কোনোদিনও যায় না।
আল্লাহ যে আমাকে এই পজিশনে আনবে আমি কোনোদিনও কল্পনা করি নাই। আলহামদুলিল্লাহ বলেন না, আল্লাহু আকবার বলতে পারেন না? শুধু আপনাদের খেদমত আমি একটা আরজ করব, বিশেষ করে আমার তালবে ইলম বাবাজিরা, তোমরা যারা লেখাপড়া করো, আমাদের জীবনটা অনেক কষ্টের, তোমরা জানো না। আমি ইলিয়াছুর রহমান জিহাদী পাঁচশো সত্তর সাবান দিয়া, লম্বা লম্বা সাবান অর্ধেক কাইটা গোসল করছি আর অর্ধেক দিয়ে কাপড় চোপড় ধুইছি। আমার ক্লাস ফ্রেন্ড যারা ছিল কেরাতখানে একসাথে বসছি কোটালিপাড়া, এক ক্লাসে বারো জন ছিলাম, বারো জন মস্ক করাইতাম। এই মস্কের ভিতর দিয়া বারো দিন পরে আমার একশো গ্রাম কেরাসিন তেল কেনার ভাগে আসতো যে বারো দিনের মাথায় যেয়ে আমি একশো গ্রাম কিনবো, ওইটা দিয়ে আবার চলবো। ও বাবা, এমন একটা টাইম আসছে যে আমার পকেটে একশো গ্রাম তেল কেনার মতো পয়সা আমার কাছে ছিল না। আমার বন্ধু বান্ধব আমারে কয়, যারা আমার কাছে ছিল আরে নিমু না আমাকে হেরিকেনে, তখন তো আর কারেন্ট ছিল না, হেরিকেনে আরে নিমু না, কে ও পয়সা দিতে পারে না। আবার কিন্তু সেই কথাগুলো মনে পড়ে। আজকে আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার মাদ্রাসায় দুইশোর উপরে ছাত্র, আমি কাউকে বলি না আমার এক বস্তা চাউল দেন, একশোটা টাকা দেন আমার মাদ্রাসায়, আমার রক্ত পানি করা পয়সা দিয়ে আমি মাদ্রাসা চালাই। আল্লাহ আকবার বলতে পারো না? আমি আমার বাড়ি ভাড়া দিয়ে মাদ্রাসা চালাই। কোন কুতুবরে বলি না তুমি আমার একটা টাকা দাও, ইচ্ছা করে দিলে নেই নাহলে নেই না, তোমার কেতানের টাইম আমার নাই। চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জ মসজিদ বানাইছি, কাউরে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। যখন বালিশটা মাথায় দিয়ে ঘুমাইতে যাই তখন মনে পড়ে, ইলিয়াস রে, তুই তো সেই ইলিয়াস যে একশো গ্রাম কেরাসিন তেল তুই কিনে দিতে পারস নাই, তোর বন্ধুরা তোর বাইর করে দিছিল। আমি তখন হুজুরের কাছে বলছিলাম, হুজুর আমার আর আমার পড়তে নিব না, আমি তেল কিনে দিতে পারি না এই সপ্তাহে। হুজুর বলে, ঠিক আছে তুই আমার হেরিকেনে পড়বি। আমি সেই ইলিয়াস, আমি আমার এই ওস্তাদের ওই হেরিকেনে পড়ছিলাম বিদায় আমার ওস্তাদ এখনো বেঁচে আছে, কেরাতখানার ওস্তাদ আমার কেরানীগঞ্জ থাকে। আমি প্রতি মাসে মাসে আমার এই ওস্তাদের টাকা দেই, কারণ আমার ওস্তাদ জানে না এটা কি জন্য দেই। আমি আমার ওস্তাদের ঋণ তো কোনোদিন শোধ করতে পারবো না, কিন্তু আমি আল্লাহকে বলি, আল্লাহ আবার ওস্তাদ আবার দুই মাস তার হেরিকেনে আবার পড়তে দিছে, মস্ক করতে দিছে, আমি সেই ইলিয়াস। এই যে বড় বড় হস্তি দেখো, মাদ্রাসার মুহাদ্দিস, বড় বড় শাইখুল হাদিস, এদের জীবনের ব্যাকগ্রাউন্ড খুলে দেখো, এদের জীবনটা এত কষ্টের, এত কষ্টের, তুমি কল্পনা করতে পারবে না।
কষ্ট ছাড়া জীবনে বড় হওয়া যায় না, কথা বলে না কেন? এই মসজিদের অনেক কমিটি আছে, খোঁজ লয়ে দেখো। এখন হয়তো বাড়ির মালিক, গাড়ির মালিক, এমন একটা সময় ছিল মা চাউল বেচে তারে পরীক্ষার ফি দিছে, তার পরীক্ষার ফি দিছে, তারে ঢাকায় আসার চাকরি দেওয়ার জন্য তার বাবা পরের জমিতে কামলা দিয়া তার চাকরি দিছে। আজকে সেই বাবা কবরে ঘুমায় রয়েছে, বাড়ির মালিক গাড়ির মালিক হইয়া বাবা বাইরে ভুলে গেছি। হে মাদ্রাসার তালবে আলিম বাবাজি রে বাবা, গতকালকে যেখানে ওয়াজ করছি ওটাও হেফজোখানা, এতিমখানা মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা। অন্তত পঞ্চাশ হাজারের উপরে মানুষ ছিল গো বাবা। ওই পঞ্চাশ হাজার মানুষের মধ্যে কেঁদে কেঁদে বলেছিলাম, ও তালবে আলিম বাবাজিরা রে, তোমরা তো আজকে টাইলস করা মাদ্রাসায় লেখাপড়া করো, আর তোমার এই বন্ধু ইলিয়াছুর রহমান জিহাদী একশো গ্রাম কেরাসিন তেল কিনে পড়ার মতো তৌফিক ছিল না। আমার মনে পড়ে আব্দুল্লাহ সাহেব, আপনি হয়তো আমার জালালান শরীফের থেকে গওহরডাঙ্গা পেয়েছেন। আমরা দুই বন্ধু যখন লেখাপড়া গওহরডাঙ্গা করি, তখন তো বাবা আমি অনেক বড়, ও অনেক বড়। আমি যখন বারো বছর তেরো বছরের সন্তান, তখন থেকেই তো আমি মাদ্রাসায় পড়ি, বালেগ হওয়ার আগের থেকে। আমি যখন কিরাতখানায় বাবা ছয় থেকে সাত মাস পড়ি, কিরাতখানা বাবা আমি কোরবানির পরে ভর্তি হইলাম। রমজানের আগে আমি জামাতখানায় চলিয়া গেলাম, হেফজোখানায় পড়ার সময় নেই। যখন আমি আজদমে পরীক্ষা দিতে যাই, পরীক্ষার হলের মধ্যে খবর যায় আমার মা নাই। কত দুঃখ লয়া চলি জমিনে, কোথায় গেলে পাব আমি মায়ের। আজকে কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা নিজের অর্থায়নে কেরানীগঞ্জ বানাইছি, দেখে আসবেন। হ্যাঁ, মিরপুরের বারো নাম্বার, দশ নাম্বার, এক নাম্বার, চোদ্দ নাম্বার, তেরো নাম্বারের বাইরে ইলিয়াছুর রহমান জিহাদির ওয়াজ শোনার জন্য তোমরা হাজার হাজার মানুষ আসো। ইউটিউবে আমার বয়ান শুনে অনেক মা কান্দে গো, কিন্তু ইলিয়াসের মা বারো বছর বয়সে যখন ছেড়ে দিয়া বিদায় নিয়ে চলিয়া যায় গো, কত দেশ বিদেশে ঘুরছি মায়ের আদরের জন্য।
यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা। এ মাইকেল টন বাস বাড়াও, মাস্টার বাড়াও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলবে জোরে একটা ধাক্কা হবে। আল্লাহ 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 আল্লাহ। পোস্টার আছে না? পোস্টার।
দাঁড়াই আছে একটু সামনের দিকে আগাই বসতে পারেন, রাস্তা যারা দাঁড়াই আছে।
আল্লাহ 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 আল্লাহ। হয় না, হয় না, জোরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা দেখবেন প্রত্যেকটা নবীর কালেমার নেক্সটে নবী আছে, রাসূল নাই। ঠিক না বেঠিক? যেরকম আমি এক একজনের নবীর কালেমা পড়ি, আপনারা আমার সাথে পারলে পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার বললেন না? আমি আবার পড়ছি। লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইদ্রিস নবিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। কিন্তু একজন নবীর নেক্সটের কালেমায় একটা আওয়াজ আছে, লা ইলাহা। কত আশা করে নবী মদিনায় ঘুমাইছে, উম্মতের মাফ করো মাওলা জমিনে। কত ভালো বাসো তুমি আমাকে, বুঝবো আমি মাফ করিলে উম্মতকে। ও মালিক, তুমি আমারে কত ভালোবাসো, এর আলামত বুঝবো যদি আমার গুনাহগার উম্মতকে মাফ করো গো। উম্মত আমার গুনাহগার গো জমিনে, উম্মতের মাফ করে দাও মাবুদ হে। এই আল্লাহু আকবার বলেন তো। তো যেই মানুষটা উম্মতের জন্য এখনো কাঁদে, যেই মানুষটা একটা মাত্র দেশে নামাজ পড়ানোর কারণে, ইমামতি করার কারণে ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে, সেটা আর কোনো দেশ নয়, সেটা হলো ফিলিস্তিন। আরো জোরে বলতে হবে, আল্লাহু আকবার জোরে বলেন তো। এই মুসলমানের বলা, যেই ফিলিস্তিনের জমিন থেকে আমার নবী ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে, ইচ্ছা করলে আমার বিশ্ব নবী বাইতুল্লাহর সামনে আল্লাহ দাঁড় করায় তাকে ইমামুল মুরসালিন বানাইতে পারতেন। দুনিয়ার সব নবীদেরকে মুক্তাদি বানায়া, শুনিয়া সব ফেরেশতাদেরকে মুক্তাদি বানায়া, আমার নবীকে ইমাম বানায়া যেই দেশে দাঁড় করাইয়া ইমামতি করিয়েছেন, ওই দেশটা তখন নাম ছিল শাম, এখন হলো ফিলিস্তিন। আজকে সেই ফিলিস্তিনের ভূখণ্ডে ওই বেজারমা, জারস, রোহিঙ্গা, খুনি, ডাকাত, বেজরমাগুলি আমার মুসলমানদের রক্ত নিয়ে হেলে খেলা খেলছে। যদি আর একটা বার একটা বাচ্চার দিকে বোমা দিয়ে আঘাত করা হয়, সারা পৃথিবী থেকে এই বেজরমাগুলোকে বয়কট করা হবে। কে কে রাজি আছো? আল্লাহকে হাত দেখায় দাও।
এই যুবক, এই যুবক, তোর মতো যুবক আজকে ফিলিস্তিনের যুবকরা বুঝে নিছে আমার ফিলিস্তিনের জন্য নামাজ পাঁচ ওয়াক্ত না ছয় ওয়াক্ত। কেন জানো? ওরা জানে এই ফিলিস্তিনে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে একটা ওয়াক্ত থাকে জানাজার জন্য, ওরা ছয় ওয়াক্ত নামাজ বানায় নিছে। শুধু আপনাদের ধরে পাও ধরে বলছি, কি অন্যায় করেছে বাচ্চাগুলি। আরে ভাইরে ডিস্টার্ব করা যাবে না রে। এই এ বসো, এ বাচ্চা নামো, এ বেড়া নাম, এই খামোশাই, এই ছেলা তুই সর, তুই পণ্ডিত বেশি। আল্লাহু আকবার বলেন তো। ডিস্টার্ব করা যাবে না, শুধু একসাথে বলতে হবে জমিনের মালিককে এই আল্লাহ আছে না? আছে। মনে রাখবেন, টু টু টুমরো এই বেজরমা ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে সর্বপ্রথম সমকামিতা জায়েজ ঘোষণা দিয়েছে, পুরুষ পুরুষের বিয়া, পুরুষের সাথে পুরুষের জেনা, এই কওমে লুতের আবিষ্কৃত এই বেয়াদব, এই জারস, এই বেজরমা ইসরায়েল। জীবন থাকতে এক বিন্দু মাত্র শরীরে বিন্দু মাত্র এক ফোঁটা রক্ত থাকতে ইসরায়েলকে কোনো উপকার করতে রাজি নাই। রাজি আছেন না নাই? ইসরায়েলকে উপকার করবেন? জোরে কন। তাহলে যে সাবান কিনেন, কোকোলা কিনেন, হুইল পাউডার কিনেন, তোমার এই হুইল পাউডার বিক্রি করা পয়সা দিয়া, কোকোলার পয়সা দিয়া, স্প্রাইটের পয়সা দিয়া টাকা উপার্জন করে আমার মুসলমান, আমার নবীর কলিজার সেই বাইতুল মুকাদ্দাস, যেই বাইতুল মুকাদ্দাসের পাশে অন্তত সাড়ে তিন হাজারের মতো নবী ঘুমিয়ে আছে। আরো জোরে বলতে হবে। এই মুসলমানের বলে, আপনি কি জানেন বাইতুল মুকাদ্দাস কাকে বলে? এক একটা থিস আপনার মাথায় আমি ঢুকাইয়ে দেই, যেন বাইতুল মুকাদ্দাসের প্রেম আপনার অন্তর। জোরে কন। শোনেন আল্লাহ কি বলে সুলাইমান সম্পর্কে কোরআনে, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়া ক্বালা আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল ওয়া হুশিরা লি সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনস আত-তায়রি ফাহুম ইউযাউন। মারহাবা বললেন না? এই এটা আমাদের মুসলমানের পৈতৃক সম্পত্তি, এটা নবীদের বানানো বাইতুল্লাহ, এটা কোনো খ্রিস্টানের বানানো না। কথা ঠিক না ঠিক? ওরা এটার জন্য এটা দখল করতে চায়। ওরা ফিলিস্তিনে মাত্র দুইটা জিনিস ওরা চায়। কয়টা? টাকা নেই দিকে। ফিলিস্তিনে সবচেয়ে দুইটা জিনিস হলো মেন, যেই দুইটা জিনিসকে ঘিরে আছে হামাস। এক নম্বর বাইতুল মুকাদ্দাস, আল্লাহু আকবার বললেন না? দুই নম্বরে ওই কুয়াটা উরকুদ বিরিজলিক হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর কিরায় খাওয়ার পরে একটা কুয়া উরকুদ বিরজিলিক, আইয়ুব আলাইহিস সালামের পায়ের গুড়মুড়ার আঘাতে একটা কুয়া আল্লাহ আবিষ্কৃত করেছিলেন, মুক্তাসল, যেখানে আইয়ুব আলাইহিস সালামকে নামাইয়া গোসল দিয়েছিল। অশারব বারিদি ওয়াশারব, যেখান থেকে যেই কুয়ার থেকে ঠান্ডা পানি পান করে তার কিরা মুক্ত করেছিলেন, রোগ মুক্ত করেছিলেন। ওই কুয়াটা আইয়ুব আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ এটা কি আমার জন্যই শুধু রোগ মুক্ত হইল না কিয়ামত পর্যন্ত এটা রোগ মুক্তির কুয়া থাকবে? বীর আইয়ুব যেটাকে বলা হয়, ওয়াযকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া শাইতান বিনুসুবি ওয়া আযাব। এ কোরআন তেলাওয়াত শুনে জোরে আওয়াজ দেন, ডায়াবেটিস থাকবো না। হেতানা মুরগির মতন বইরেছে বেড়ারা। ও নবী, আমি একজন নবীর গল্প কই আপনার কাছে। ওয়াজকুর, আল্লাহ কইতেছে, আমি বর্ণনা করতেছি, ওয়াজকুর, আমি আপনার কাছে একটা নবীর কথা বলি। ওয়াজকুর আবদানা আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া শাইতান আন্নী মাসসানিয়া শাইতানু বিনুসবিন ওয়া আযাব। এই ও নবী, আপনারা তো আবু জেহেল থাপ্পড় দিয়েছে, কষ্ট পাইছেন। এই আয়াতটা কেন নাযিল হলো? আইয়ুব নবীর ঘটনা কেন আল্লাহ শুনাইলেন? আমার নবী এক এক সময় এক এক কষ্ট আবু জেহেলের হাতের থেকে পাইয়া, মক্কাওয়ালাদের থেকে কষ্ট পাইয়া নবীর বুকের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতো। তখন আল্লাহ এক একটা ঘটনা বলে, কোরআন শরীফের এক একটা ঘটনা বলে আমার নবীর মনে সান্ত্বনা দিতেন।
কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।